এ কি টিয়া কালার নিয়ে বসে আছেন? এগুলো কি, এগুলো কি কি ভাই?
ফুটন্ত ফুল ভাই, ফুটন্ত ফুল।
ফুটন্ত ফুল নিয়ে বসে আছেন, ফুলের বাগিচার ভিতর বসে আছেন, এগুলো দিয়ে কি কাজ করবো ভাই?
এইগুলো হলো 100% প্রিমিয়াম কোয়ালিটি 3D waterproof চাদর।
3D waterproof চাদর,
3D waterproof চাদর, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো গুণগত মান তো খুবই ভালো, রং কস ওয়াটারপ্রুফের 100 100 গ্যারান্টি।
হ্যাঁ ভাই, 100% ভালো হতেই হবে, 100% গ্যারান্টি।
তো আমাদেরকে এগুলো নিতে হলে সরাসরি কীভাবে আসতে হবে?
এইগুলো প্রোডাক্ট যদি ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার উলাইল হালমাদানির সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো। আর যারা আসতে পারবেন না, যারা দূর থেকে নেবেন, আমরা সমগ্র বাংলাদেশ হোম কন্ডিশনের মাধ্যমে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন, ঠিকানা আপনারা পাঠাবেন আর সাইজটা বলবেন। সাইজটা বললে কিন্তু পার্সেলটা আপনার বাসায় পৌঁছে দেবো, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেলটা হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। দেখতে থাকুন এই কালারগুলো, 10টা কালার আছে। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই গর্জিয়াস কালার, রাদেন কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর গুণগত মান কিন্তু খুবই ভালো হবে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, কালার যেমন তেমন কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্তাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলা তো রেক্সিনও আছে, রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা কিছুদিন ভাঁজ করে তুলে ফেটে যায়। আমাদের এই চাদর গুগলা ফাটবে না, কোনো রং কষদা কিছু উঠবে না। আপনি একটা সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারেন।
3 থেকে 4 বছর অনায়াসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যবহার করতে পারেন।
এগুলো রং কস ওয়াটারপ্রুফের 100 100 গ্যারান্টি। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথাই বলবো, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আজমাইন ভাইয়ের সাথে যোগাযোগ করে দ্রুত অফারটি লুফে নেন। ডেলিভারি চার্জ ফ্রি চলতেছে।
এই যে দেখুন সর্বশেষ একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। সাথে কিন্তু আমরা বিক্রি করতেছি এসি কাভার 1 টন 1.5 টন।
সামনে তো এসি কাভার খুব চলা চলবে।
হ্যাঁ হ্যাঁ, এসি কাভার 1 টন 1.5 টন 2 টন, যাদের দরকার।
3টা সাইজ হবে, 4টা কালার হবে।
হ্যাঁ, 3টা সাইজ হবে, 4টে কালার হবে, মাত্র 250 টাকা।
দাম কত করে হচ্ছে? এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগ হবে।